নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রাইমার নতুন একটি vlog আবারও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল ওই সাড়ে সাতটা মতন। তো এই সাড়ে সাতটা থেকে আপনাদেরকে সাথে নিয়ে আজকের vlogটা শুরু করছি। আমি উঠে পড়েছি আর রিহান আর রিহানের পাপা এখনও ওঠেনি। তো আমি উঠেই সবার আগে নিজের জল আর থাইরয়েডের ওষুধটা খেয়ে নিলাম। ওষুধ খাওয়ার পরেই চলে এসেছি যে রুমটাতে আমার হাজব্যান্ড অফিস করে, ওই রুমটা একটু ক্লিন করতে। যেহেতু আজকে ওরা কেউ ওঠেনি তাই আজকে একটুখানি সময় রয়েছে। আর অন্যদিন কি হয় জানেন, রিহানও উঠে পড়ে, তখন এই রুমটাতে যদি আমি পরিষ্কার করতে আসি ও চলে আসে। তো এই রুমটা বিছানাটা সারাক্ষণ ও নোংরা করেই রেখে দেয়। আর বিছানার সামনে যে টেবিলটা দেখতে পাচ্ছেন ওই টেবিলটাও আজকে পরিষ্কার করলাম। যদিও ওটা দেখে মনে হয় যে নোংরা হয়ে রয়েছে, কিন্তু না, ওটা ওই রকমভাবেই থাকে, কারণ ওখানে প্রচুর রিহানের খেলনা রয়েছে যেগুলো একটাও ফেলা যাবে না, তাই সেগুলো সব ওইখানেই রাখতে হয়। তো যেই আমি এই ঘরটা পরিষ্কার করার পর ঝাঁটা দিতে শুরু করেছি, আর দেখলাম পাশের রুম থেকে ও বেরিয়ে এসেই একদম ফুল এনার্জি নিয়ে বিছানায় উঠে পড়লো। এই জন্য সকালবেলায় উঠে থেকে জানেন তো আমি একদম বসার সময় পাই না, কারণ আমি যদি বসে একটু রিল্যাক্স করতে যাই তাহলেই জানি রিহান উঠে পড়বে আর তখন আমার কোনো কাজই হবে না। তাই আমি উঠে থেকে একদমই বসি না, উঠে কন্টিনিউ কাজ করতে থাকি যতক্ষণ না ওরা উঠে সব কাজ কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। কিন্তু সব দিন তো সেটা হয় না। তবে ও ঘুম থেকে ওঠার আগে যদি ঝাঁটাটা দেওয়া হয়ে যায় তাহলে মনে হয় অনেক রিল্যাক্স হয়ে আমি বাকি কাজগুলো করতে পারি। গতকাল বেশ রোদ উঠেছিল জানেন তো, আজকে আবার সকালবেলায় উঠে থেকে দেখছি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, যদিও এখন একটুখানি কম হয়েছে। আর এই গাছটাতে দেখুন কতগুলো আজকে ফুল বেরিয়েছে। গোটা একটা বছর এই গাছটাতে একটাও ফুল বেরোতো না, এই বছর আবার গরম পড়ার পর থেকে দেখছি বেশ সুন্দর ফুল ফুটতে শুরু করেছে, যেটা দেখে মনটা সকাল সকাল একদম ভালো হয়ে যায়। তো আর এদিকে ব্যালকনিটাতে পুরো জল হয়ে গেছে, ওইটা আমার হাজবেন্ড পরে উঠে পরিষ্কার করে দেবে। আর এদিকে দেখুন মাটি এখনও ভিজে রয়েছে, বৃষ্টির ওই যে জোরটা সেইটা একটুখানি কমলো। আমার আবার সারাদিন ধরে এরকম ঝমঝম করে বৃষ্টি একদম ভালো লাগে না জানেন, কেমন যেন মন খারাপ মন খারাপ লাগে। ওই একবার হলো বেশ জোরে হলো, আবার থেমে গেল, রোদ বেরোলো, ওইটাই আমার বেশ ভালো লাগে। তো এদিকে রাতের বেলায় আমি বাদাম, ছোলা, আমন্ড আর কিশমিশ এগুলো সব ভিজিয়ে দিই, সকালবেলায় উঠে আমরা সবাই খাই। ওই বাদাম ছোলাগুলো তো রিহান খেতে পারে না, বাদামগুলো ওর খাবারে আমি গ্রেট করে দিয়ে দিই। আর কিশমিশ ভিজে জলটা জানেন তো আমাদের কিডনির জন্য খুব ভালো, বাচ্চা বড় বয়স্ক সবার জন্য ভালো। তো সেই জন্য আমরা তিনজনেই ওই জলটা খাই, আর কিশমিশও আমরা তিনজনেই খাই। তো পারলে প্রতিদিন নিজেদের ডায়েটের মধ্যেই সকালবেলায় কিশমিশ ভিজে জলটা তার সাথে কিশমিশ এই দুটো একটু ইনক্লুড করবেন।
এইদিকে আমার হাজব্যান্ড একটু অনলাইনে কিছু আম আর কিছু সবজি অর্ডার করেছিল, তো সেগুলোই সব গুছিয়ে গুছিয়ে রাখছি। রিহানের খাবারটা রেডি করে দিয়েছি, ওকে একটু মিউসলি দিয়ে দিয়েছি। আর যেহেতু আমরা ছোলা বাদামটা খেয়েছিলাম তাই চা খাওয়ার অত তাড়া ছিল না। প্রায় ঘন্টাখানেক হয়ে গেল ছোলা বাদাম খেয়েছি, এইবারে আমাদের চাটা করে নিয়েছি। এত সুন্দর বৃষ্টি পড়ছে দেখে জানেন তো আমার একবার মনে হলো ব্যালকনিতে একটু চেয়ার নিয়ে গিয়ে ভালো করে বসে বসে চা খেতে খেতে একটু বৃষ্টি দেখি। কিন্তু যেই মনে পড়লো এত কাজ বাকি রয়েছে, তখন আর সব ইচ্ছে চলে গেল। মানে রোদ উঠুক আর বৃষ্টি পড়ুক, আমাদের কাজের কিন্তু কোনো হেরফের নেই, যা কাজ প্রতিদিন থাকে আজও তাই রয়েছে। তো নিজে চাটা খেয়ে নিলাম আর তারপরে ব্রেকফাস্টটা বানাতে চলে এসেছি। গতকাল একটু স্পেন্সারে গেছিলাম কয়েকটা জিনিস কিনতে, তখনই এই অ্যাভোকাডোটা দেখতে পেয়েছিলাম, তাই কিনে এনেছিলাম। ভেবেছিলাম আজকে একটু অ্যাভোকাডো দিয়ে স্যান্ডউইচ বানাবো, তো সেই জন্যেই একটুখানি স্যান্ডউইচের প্রিপারেশনটা করে নিচ্ছি। এর আগে যতবারই অ্যাভোকাডো এনেছি হয় খারাপ বেরিয়েছে নয় কাঁচা বেরিয়েছে, ভালো করে খেতেই পারিনি। তবে এবারেরটা বেশ ভালো, দু এক জায়গায় কালো দাগ ছিল, তবে ওগুলো বাদ করে দিয়েছি। তো আমি এই avocado sandwich টা বানানোর জন্য অ্যাভোকাডোটা বার করে নিয়েছি আর তার সাথে একটুখানি পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর একটু চাট মশলা আর একটু নুন। আপনারা চাইলে একটু লেবু দিতে পারেন, একটু টমেটো দিতে পারেন, তার সাথে একটুখানি কর্ন দিতে পারেন, অনেক কিছু দিতে পারেন। তবে সকালবেলায় আমার আর এত কিছু দেওয়ার ইচ্ছে ছিল না, তাই একদম সিম্পলভাবেই বানিয়ে নিচ্ছি। বেশি কিছুই দিইনি, তাতেও জানেন তো স্যান্ডউইচটা খুব ভালো হয়েছিল, কারণ আমি খুব মন দিয়ে বানিয়েছি। জানেন তো যখন আমি কোনো কাজ করি ভীষণ মন দিয়ে সেটা করার চেষ্টা করি। প্রথম থেকে কিন্তু রেজাল্টটা কেমন হবে সেটা নিয়ে কিচ্ছু চিন্তা করি না। আমি যখন কাজটা করি তখন নিজের মন প্রাণ আর তার সাথে নিজের হান্ড্রেড পারসেন্ট দিই। কিন্তু নিজের হান্ড্রেড পারসেন্ট দেওয়ার পরেও যখন দেখি যে না কোনো রেজাল্ট পাচ্ছি না, মানে একটা সময় পর মনে হয় না, প্রথমে দেখবেন কোনো কাজ শুরু করতে গেলে তখন মনে হয় ঠিক আছে যা হবে দেখা যাবে, কিন্তু একটা সময় পর মনে হয় যে কেন আমার সাথে এরকম হচ্ছে। দেখবেন আপনাদেরও ফিল হবে কোনো না কোনো কাজের ক্ষেত্রে। তো আমারও জানেন তো এরকম হয়েছে। গত তিন চার বছর ধরে আমি আমার একটা চ্যানেলকে তিল তিল করে বড় করার চেষ্টা করেছি, monitization পর্যন্ত পেয়েছি, কিন্তু তারপরেও সেই চ্যানেলটাকে বড় করতে পারিনি। এটা যে আমার কি দুঃখ বলে বোঝাতে পারবো না। তবে আমি হারারও পাত্রী নই, আমি ছাড়ারও পাত্রী নই, তাই এই চ্যানেলটা খুলে ফেলেছি আর আশা রাখছি এই চ্যানেলটা আমি বড় করতে পারবো। কারণ আমি জানি নিজের জীবনে কিছু করতে গেলে না যেমন প্রচুর বাধা আসে, প্রচুর মানুষ বাধা দেয়, তেমনি ভগবানও কিন্তু অনেক বাধা তৈরি করেন। মানে ভগবান পরীক্ষা নেন, দেখতে চান যে আমরা কিভাবে সেই সিচুয়েশনে রিয়্যাক্ট করছি। আর আমরা যদি ওই সিচুয়েশনে মাথা তুলে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকি তাহলে দেখবেন একটা সময়ের পর সাকসেস আসবেই। আর সেই আশা নিয়ে একই রকমভাবে এখনও আমি খেটে যাচ্ছি। আর আমার মতো যারা সমানভাবে খেটে যাচ্ছেন কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছেন না, তাদেরকে বলবো একদম ভেঙে পড়বেন না, শক্ত হয়ে দাঁড়িয়ে থাকুন, নিজের কাজটা করে যান। আর আমি শিওর একদিন আপনারাও সাকসেস পাবেন। আপনাদের সাথে গল্প করতে করতে রান্না কমপ্লিট। আর রিহান যেহেতু আচার খেতে ভালোবাসে তাই ওর জন্য একটু কাঁচা আম দিয়ে জেলি মতন বানিয়ে দিলাম।
কি করছো একা একা ব্যালকনিতে?
হ্যাঁ, ও চেয়ারে উঠে গেছে গাছটা। এই গাছ সরে যা, কেন চেয়ারে উঠেছিস তুই? যা, ও আবার উঠে যাচ্ছে চেয়ারে, তোমার সাথে বসেছে, চেয়ারে বসেছে তোমার সাথে। থাক থাক, থাকবে না কেন? থাক না থাক।
রিহানকে স্নান করিয়ে দিয়েছি, আর যেহেতু আজকে বৃষ্টি হচ্ছিলো তাই চুলে জল দিলাম না ওর। আর যেই ওর স্নান হলো তারপরই দেখছি বেশ সুন্দর রোদ উঠে গেছে। তো স্নান করে গিয়ে ব্যালকনিতে চেয়ার নিয়ে বসে একটু খেলা করছে একা একা। আর ওর পাপা ওইদিকে ঘর মুছতে মুছতে ওকে খেয়াল রাখছে। তো যেহেতু ওইদিকে ওরা দুজনেই ব্যস্ত, তাই ভাবলাম আমি ফাঁকা রয়েছি, আমি টুকটাক কিছু ঘরের কাজ সেরে নিই। তো সেই জন্যই দুটো ঘরের জানলাগুলো আজকে একটু মুছে নিচ্ছি। সব জানলাগুলো একটু ডাস্টিং করে নিলাম। আর যেখানে যেখানে একটু ধুলো মনে হলো, যেমন ওই খাটের সাইডগুলো, আলমারিতে যে যে জায়গাগুলো মনে হলো একটু ধুলো রয়েছে, সেখানগুলো একটু ডাস্টিং করে দিয়েছি। ডাস্টিংয়ের কাজ হয়ে গেলেই মোটামুটি আমার সব কাজ কমপ্লিট। এবার আমি যাব স্নান করতে। আর এই সুইচ বোর্ডগুলো দেখুন, আমি প্রায় ওই সাত দিন দশ দিন পর একদিন মুছে দিই, তাতেই কি সুন্দর পরিষ্কার থাকে। কিছু জিনিস জানেন তো ডেলি পরিষ্কার করতে হয় না, সেগুলো মাঝে মধ্যে এক আধ দিন পরিষ্কার করে দিলেই হয়। আর এদিকে রিহান বাবুকে দেখুন, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করছি। মানে আমি ড্রেসিং টেবিলটা যতবার পরিষ্কার করি ও ততবার ওইগুলো সব ঢেলে দেয় ওখানে, নিয়ে ওইটা হাতে নিয়ে এসে খেলা করে। যদিও জানেন তো ওটা কিছুক্ষণ নেওয়ার পরেই ফেলে দেয়। তো ফেলে দেওয়ার পর আমি তুলে নিয়ে এসে আবার গুছিয়ে টুছিয়ে নিয়ে স্নান করে এসেছি। আসার পর আমি আমার নিম ওয়াটারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা চেষ্টা করি আমি মোটামুটি রেগুলার ইউজ করার, তবে এটা ইউজ করা হয় না আমার। তবে এটা এতটাই ভালো, এক সময় আমার যখন প্রচণ্ড পরিমাণে পিম্পল হতো তখন এটাই আমার সেভিয়ার ছিল, মানে এটাই আমার পিম্পলকে কমিয়েছিল। তো সেই জন্য এখন আবার নতুন করে এটা লাগানো স্টার্ট করেছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটাও মুছে রেখে দিয়েছি একেবারে, আর রিহানকেও খাইয়ে দাইয়ে একদম ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি, আর বাসনগুলো মাজা হয়ে গেলে এই টেবিলটা মুছে নিলে আমার মোটামুটি সব কাজ আজকের মতো কমপ্লিট। আজকের মতো বলবো না, বিকেলে যদিও আবার কাজ রয়েছে। তো চলুন এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।